Hello everyone, good morning. এবার সকালে চাটা দেখিয়ে তোমাদের সাথে ভিডিও স্টার্ট করলাম। তো চাটা কেন করছি? কারণ এই যে আর আমার রোগা হতে হচ্ছে না, আমাকে আর রোগা হতে হবে না, বুঝলে? আমি এরকমই ফুলে যাবো, এবার আবার ফুলবো আমি। তো রান্না বান্না কমপ্লিট করেছি, এখন চলছে ঘর গোছ গাছ, ঠিক আছে? ঘর গোছ গাছ চলছে, মোটামুটি খাট টাট সব গোছানো হয়ে গেছে। এখন বাকি এই যে বাইরে টাইরে যেগুলো, চলো ব্যাক ক্যামেরায় দেখাই। আপনার ঘর পরিষ্কার করে নিলাম, এদিকে আমার ঘরও একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে নিয়েছি। এখন যাব বারান্দাটা পরিষ্কার করব। বারান্দাতে সেরকম কিছু নেই, দুটো শুধু টিফিন বক্স আছে বাবানের। এটা ও এটা জলের ট্যাঙ্কিটা আবার যে কোথায় রাখছে ও, কোথায় যে রেখেছে জলের ট্যাঙ্কিটা, এটা আবার খুঁজতে হবে। আর এই টুকিটাকি কাজ, এই দেখো সোফা টোফা তো ক্লিনই আছে, শুধু এই জায়গাটা একটু পরিষ্কার করবো ব্যাস। এই যে কৌটো কাউটাগুলো আছে এগুলো একটু রাখবো, জায়গার জিনিস জায়গায়। আমার এই কৌটো না প্রচুর জমে গেছে, ভাবছি ফেলে দেবো। এগুলো কৌটো কি হবে তাই, এত এগুলো কোনো কাজেরই নয়, এত কৌটো ফেলে দেবো ভাবছি এগুলো, বুঝলে? দাঁড়াও রাখি, কি হয়েছে বলবো। চা বেঁচে গেছে, তখন যে চা করলাম দুনিয়ার চা বানিয়েছি আমি, চা বেঁচে গেছে, চাটা কি ফেলে দেবো বলো? খেয়ে নি দুটো বিস্কুট দিয়ে আর কি, শেষ, আমি শেষ। একটুখানি দুধ দিয়ে বুঝলে, ভালো করে বানাই। কি করে আমি রোগা হবো গাইস, কি করে আমি রোগা হব? চিনি দেবো না। চলো এই যে চা ফুটছে, চাটা ফুটুক, ঘরে নিয়ে যাই, চা খাবো, মোবাইল ঘাটবো। চলো টাটা। ভুলেই গেছি আমি দেখাবো, এই যে আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, শেষ, কিচ্ছু নেই। চেঁচে পুচে সাপ চারটে বিস্কুট চা খেয়ে নিয়েছি, ঠিক আছে? চলো বসে থাকবো না, কাজ করে নি। কি কি কাজ আছে পটপট করে বলে দিই। এখানে দেখো, এই যে এক বালতি সব জামা কাপড়, এগুলোকে সব ভিজাবো এখন। সেই বিয়ে বাড়ি গেছিলাম, বার করে দাঁড়াও, বেরোচ্ছে না, দাঁড়াও স্ট্যান্ডটা লাগাই। এই দেখো বিয়ে বাড়ির জামা কাপড়গুলো সব কাচতে দেবো।
এই যে বাবানের জামা, এই যে বর তো পাঞ্জাবি পরেছিল, এই যে বরের পাঞ্জাবি। এই দেখো এদিকে আমার শাড়ি কেমন করে ঢুকিয়ে রেখেছে। আমার জিনিসের কি কোনো যত্ন আছে? আমার মা আমাকে সাধে বলে না, আমার জিনিসের কোনো যত্নই নেই, কেমন খোঁচা মোচা মেনে ভরে রেখেছে। এটা চাদর আছে, এটা আজকে ভিজাবো না। এই যে এখানে বরের জিন্স ভরা। কিন্তু ব্যাপার হচ্ছে আজকে ইয়ে করবো না, কি বলে, চাদরটা আজকে দেবো না, চাদর এখানেই ভরে রেখে দিই, চাদরটা কালকে কাচতে দেবো। একদিনে এত কিছু দিলে না দীপাদির চাপ হয়ে যাবে। আর মেলারও তো জায়গা নেই, আমার কালকের গুলো শুকায়নি, ওগুলো সব বাইরে মেলা আছে জানো, কালকের গুলোই শুকায়নি। চলো আমি এখন এগুলোকে নিয়ে, আমার ভালো শাড়িটা কি অবস্থা, এটাকে হাতেই কাচতে হবে, কি করা যাবে, কেচে দিই। শাড়ির প্রতি আমার কোনো ইয়ে নাই, কি বলে, মায়া দয়া নাই, কেচে দিতে। এই সোয়েটারটা না কিরকম নোংরা নোংরা লাগছে, মানে ভিজিয়ে দিই। চলো, বুঝলে, সকালবেলায় কাজের শেষ নেই। হ্যাঁ, সকালে কাজের শেষ নেই। এগুলোকে নিয়ে এখন আমি ভিজাবো। একটু মোটা, চলো আমি একটু গান শুনি, গান শুনি, ঝাড় দিই আর কাজ করি, ঠিক আছে? দীপাদিকে বলি এবারই করে আসুক, এই কটা দিন তো, হ্যাঁ এটা করেই আসুক, দীপাদির একটু তাহলে আরাম হবে। যাই হোক চলো একটু গান চালাই, গান শুনি আর কাজ করি। টাটা। তো পুজো টুজো দেওয়া তো কমপ্লিট হলো, এখন আমি রেডি হলাম। রেডি হয়ে একটু দোকানে যাবো, বাবা নাকি একটা জিনিস আনতে হবে। ওই যে ড্রয়িং স্যার হচ্ছে আর্ট খাতা লাগে তো, আর্ট পেপার শেষ হয়ে গেছে, আর বিকালেই স্যার আসবে, তো নিয়ে আসি গিয়ে। আর আমারও কয়েকটা জিনিস লাগবে, চলো দোকানে যাই, হ্যাঁ নিয়ে আসি জিনিসগুলো, তারপর দেখাচ্ছি তোমাদের। এই যে বাড়ি চলে আসলাম, এবার কি কি আনলাম দেখাই। এনেছি বাবানের হচ্ছে আর্ট পেপার শেষ হয়ে গেছিলো, আর্ট পেপার বললাম। আর এনেছি একটা হচ্ছে সার্ফ এক্সেল সার্ফের প্যাকেট নিয়ে আসলাম, ঠাকুরের কিশমিশ, ওটা শেষ হয়ে গেছিলো। আর এনেছি আমার একটা খাবার জিনিস, সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে বিফ ফার্মের একটা ভেলপুরি মুড়ি। চলো এটা শুয়ে শুয়ে মোবাইল ঘাটবো আর খাবো। এখন তো কোনো কাজ নেই, আমার সব বাসি কাজ শেষ, স্নান শেষ, পুজো শেষ, আর কি আমার এখন রেস্টের টাইম এখন। এবার যা কাজ আছে দীপাদি এসে করবে। দীপাদির এদিকে যেমন কাজ সেরে দিয়েছি, দীপাদি তেমনি আমার ওদিকের কাজ সেরে দেবে, গ্যাস ফ্যাস মুছে দেবে। গ্যাস ট্যাস কিচ্ছু মোছা হয়নি, কিচ্ছু না, বুঝলে? চলো এখন একটু শুই, শুয়ে শুয়ে ঝালমুড়ি খাবো। ঢাকাটা কই? ঢাকাটা নিতে হবে। ঝালমুড়ি খাবো, ঢাকাটা নিই আর মোবাইল ঘাঁটবো। কি রোদ বাপরে, আমার মুখে এসে রোদটা লাগছে।
চলো তাহলে এখন আর দেখা করবো না, কখন দেখা করবো? খাওয়ার সময় তো কি দেখাবো তোমাদের? তো মাছের ঝোল দেখিয়েছিলাম, দেখাইনি বোধহয়। মাছের ঝোলটা দেখানো তখন লাস্টটা দেখাবো, যখন খেতে বসবো তখন তোমাদেরকে মাছের ঝোলটা দেখাবো, ঠিক আছে? চলো এখন আপাতত মোবাইল ঘাটি। তো এই যে এখন বাজছে 3:57 বাজছে, যাচ্ছি বাবানকে আনতে। দেখো শাড়ি টাড়ি সব আজকে কেচে দিয়েছে দীপাদি। আজকে যে কত জামা কাপড় তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো আজকে পুরো পাহাড়, ওই তারটা পুরোটা ভর্তি, এই তারটাই চললো একদম পুরোটা কভার, আবার ওই তারটা দেখো। আজকে জামা কাপড় তুলতে তুলতে আমার অবস্থা শেষ আমার। চলো নিয়ে আসি বাবানকে। হ্যাঁ দেখো এখানে কি বানাচ্ছি, বুঝে গেছো সবাই অলরেডি। এটা হবে সুজি, এখানে হবে ময়দা আটা মিক্স করে মেখে রেখেছি, ঠিক আছে? এটা হবে লুচি, লুচি সুজি, আর করবো আলু ভাজা, মেয়ের আবদার। বাবান বলছে বিরিয়ানি খাবে আজকে, কালকেই মাংস খাওয়া হয়েছে, আজকে সানডে, গতকাল সানডে ছিল, মাংস খাওয়া হয়েছে, আজকে বলছে বিরিয়ানি খাবো। আমি বলছি কেন আজকে না খেলে বুধবার, আর আমারও খেতে ইচ্ছে করছে, কিন্তু বাইরের না, আমার নিজের হাতের বানানো বিরিয়ানি, তো সেই বুধবারেই খাবো। তো তার খেসারত দিতে এখন আমাকে বানাতে হবে লুচি, আলু ভাজা, সুজি। যাই হোক কালকে সকালেও টিফিন হয়ে যাবে, সেই জন্য কোনো অসুবিধা নেই। এখন আমি এই দুধ আর জল মিক্স করে দেবো, কারণ হচ্ছে বেশি ইয়ে নাই, কী বলে, বেশি দুধ নাই। এই দুধ ঢালা হচ্ছে। তাহলে এবার চিনি, আমরা বেশি খাই না মিষ্টি, মানে হালকা মিষ্টিও না আবার বেশিও না, মানে মিডিয়াম টাইপের খাই, বুঝলে? তবে অনেকে হচ্ছে খায় না একটু বেশি মিষ্টি, আমরা পারি না খেতে বেশিটা বাবা, মানে বিশেষ করে আমার তো ভালোই লাগে না এগুলো দেখে, আমার কি করে ওজন কমলে ভালো লাগে না, ভালো লাগে না। চলো লুচি ভাজি, তখন আবার দেখা করবো। আর দেখো এখানে আছে রুটি, এখানে আছে আলু ভাজা, আর এখানে হচ্ছে সুজি দিয়েছি তখন। এই হচ্ছে ডিনার। দেখো গাইস, খেয়ে দিয়ে আবার শুয়েও পড়লাম আমি। বাবান খাচ্ছে, ঠিক বাবা শর্ট লাগার মতো লাগলো, আমার চার্জ নেই, ফোনটা চার্জে দিয়েছিলাম, ঠিক আছে? তো শুয়েও পড়েছি। বাবান আবার এ ঘরে আসবে, এসে বইপত্র মানে খেতে বসেছে ও, খাওয়ার পরেও বইপত্র নিয়ে আসবে, বইপত্র নিয়ে এসে পড়বে, কারণ ও স্কুলের হোমওয়ার্ক আছে, স্কুলের হোমওয়ার্ক হয়নি যেহেতু ওরা এসেছিলো, মানে বলিনি না তোমাদের, আমার বাড়িতে কিছু গেস্ট এসেছিলো, যার জন্য মাঝখানে অনেকক্ষণ তোমরা কোনো ভিডিও দেখতে পাওনি, ঠিক আছে। আর ওদেরকে আর ক্যামেরায় আনিনি, ঠিক আছে। তো এই ওরা গেল 1 ঘন্টা আগে। তারপরে এই যে আবার লুচি হলো, আলু ভাজা, সুজি, ভাত, বেগুন ভাজা, এইসব কিছু হলো। তারপরে এই শেষ শুলাম। চলো তাহলে আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা টাটকা টাটকা বলে দিয়েছে। আজকের মতো tata, bye bye, good night.